এই ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু বলতেছি। দালালের মিথ্যা বানোয়াটে লোভ দেখানোর কথায় চার লাখ টাকা খরচ করে সৌদিতে যান এই প্রবাসী বাংলাদেশি ভাইটি। অতএব দালালের কথায় কাজ চাইলেই দালাল কাজ না দিয়ে উল্টো নব্য প্রবাসীকে একটি রুমের ভিতরে পশুর মতো মারধর করেন মিথ্যা প্রমাণ দেখানো সেই বাংলাদেশি দালাল। দালালের খপ্পরে পড়ে শত শত যুবকের জীবন ধ্বংস। দালালের চাপাবাজে মিষ্টি এবং ভালো কথা, ভালো চাকরি দিবে, ভালো কাজ দিবে, ভালো বেতনের কথা বলে বিদেশে এনে এভাবে হাজারো প্রবাসীর নিয়মিত নির্মম ও নির্যাতনের শিকার হচ্ছে। নিজ দেশের ভিসা দালালের লোকেরা হাতে যারা বিদেশ যাবেন তাদের একটা কথাই বলি, এই ভিডিওটা আপনারা দেখে সতর্ক হন। বিদেশে যেতে চাইলে দেশে শুয়ে বুঝে যাবেন, দালালের মিষ্টি কথায় ফাঁদে পড়বেন না। অবাক হওয়ার বিষয় হচ্ছে সবার সামনে লোকটাকে কুকুরের মতো এভাবে অত্যাচার ও মারধর করলো, কেউ এগিয়ে এসে রক্ষা করলো না। তাই আমরা বলি আপনারা পাশে থাকেন, জেনে শুনে বিদেশ যাবেন, যার মাধ্যমে যাবেন অবশ্যই পরিচিত লোক না ছাড়া হলে যাবেন না, এবং কাজ শিখে যাবেন, বিদেশ যাবেন কাজ শিখে যাবেন। তো আমার এই পর্যন্ত এই ভিডিওটা স্টোরি আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আপনাদেরকে নতুন একটা স্টোরি নিয়ে আসবো। আমার স্টোরিগুলো একটু আনকমন হবে, যেমন আপনারা দেখতে ভালো লাগে যেন এরকম স্টোরি নিয়ে আসবো, শিখতে পারেন, বুঝতে পারেন এবং জগৎটাকে দেখতে পারেন। অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।